এদিকে দেখো, আমরা অনুক্রম ধারার সাধারণ পদ্ধতি নির্ণয় করতে হলে কি লাগে? আমরা এনতম পদের সূত্র জানি কি, a plus n minus one into এর মান আমাদের জানা আছে, ওটার মধ্যে আগের অঙ্কের মধ্যে ডি এর মান আমাদের জানা আছে।
D
তারপরে এর মান বসাইলাম, ডি এর মান এটা গুণ করলাম, গুণ করার পর আমরা একটা সাধারণ পদ পেলাম বারো এন মাইনাস সিক্স। এটারে কি কয়? সাধারণ পদ বলে। তাহলে এখান থেকে স্যার সাধারণ পদ নির্ণয় করতে হলে আমার এ আর ডি এর মান লাগবে, বাট এখানে এ আর ডি এর মান কাছে ধারে আসেনি। এর মান আছে এখানে, ডি এর মান আছে, কিচ্ছু নাই, শুধু আছে তম পদের মান। কার মান আমরা আছে? এন এর মানটা আছে। এখান থেকে আমাদের সাধারণ পদ কিভাবে নির্ণয় করতে হবে সেটি হচ্ছে আমাদের মূল দেখার বিষয়, যে নিজে একটু অ্যানালাইসিস করতে হবে কিভাবে করা যায়। তাহলে এই অঙ্কটা করতে হলে আমাদের মূল ফোকাস থাকতে হবে কোন সূত্রের উপর কও? এ প্লাস এন মাইনাস, তাহলে এ হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে অন্তর। তাহলে আমরা এই অঙ্কটা করতে গেলে মনে করিনি, মনে করি প্রথম পদ হচ্ছে এ, অন্তর হচ্ছে D.
D
এ তুই দেখ মাঝে মাঝে নাইন অন্তর হচ্ছে D.
D
তাহলে এখানের মধ্যে আমাদের আহ সাততম পদের মান দেওয়া আছে, সাততম পদ এর মান কত? মাইনাস, আর ষোলতম পদের মান কত?
one সতেরো
সতেরো। তাহলে এবার আমরা জানি লিখি, আমরা
জানি
সূত্রটা জানি, এনতম পদের একটা সূত্র জানি, যেহেতু এনতম পদের মান দেওয়া আছে তাহলে আমরা কি এনতম পদের সূত্র বসাবো। তাহলে এনতম পদ হচ্ছে a plus n minus one into d.
D
তাহলে এখানে আমাদের কয়তম পদের মান জানা আছে? অর্থাৎ সাততম পদ, সাততম পদ a plus seven minus one equal কত? সাততম পদের মানটা কত?
Minus one one
equal minus one. তাহলে এখানে আমরা লিখতে পারি এ প্লাস সাত এক গেলে কত?
ছয় one
সিক্স ডি ইকুয়াল কত? Minus one. এটা না আমরা এক নং সমীকরণ দিলাম। আবার সেম ভাবে আবার হচ্ছে এখানে কয়তম পদ?
ষোলো
ষোলতম পদ। তাহলে ষোলতম পদের মান হচ্ছে এন এর মান কত? ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি। ষোলতম পদের মান কত? সতেরো। তাহলে এখানে আমরা এ প্লাস ষোলো থেকে গেলে কত থাকে? পনেরো, পনেরো ডি সমান কত? সতেরো। এটা কয় নং সমীকরণ? তাহলে আমাদের এখানে মূল কথা হচ্ছে যে এই সমীকরণ থেকে আমরা যে এভাবে হোক এক এর মান বা ডি এর মান, আমরা এই দুইটা মান আমরা বাইর করে নেব। তো কিভাবে বাইর করা যায়? এখানে দেখো বড় সংখ্যা কত? সতেরো, ছোট সংখ্যা কত? মাইনাস, তাহলে দুই নং বিয়োগ এক নং বিয়োগ, বড় বিয়োগ ছোট, বড় তাই ছোট সংখ্যা বিয়োগ দেব।
ওয়ান
তাহলে এ প্লাস সতেরো ডি, সরি এ প্লাস পনেরো ডি, এ প্লাস পনেরো ডি সমান কত?
সতেরো।
আবার হচ্ছে এ প্লাস সিক্স ডি, হ্যাঁ এ প্লাস সিক্স ডি সমান কত? Minus one. দুই নং আর এক নং কি দিতেছি? বিয়োগ দিতেছি। তাহলে এইখানে আমাদের কথা হচ্ছে স্যার আমরা বিয়োগ দিই, তাহলে এটা প্লাসে মাইনাসে কি হয়ে যাবো? মাইনাস, এটার সাথে এটা কাটা, এটা প্লাসে মাইনাসে মাইনাস, পনেরো থেকে ছয় গেলে কত থাকে?
মাইনাস নয়।
নয়, নাইন ডি, ঠিক আছে। এই মাইনাসে মাইনাসে সতেরো একে ষোলো, সরি সতেরো একে আঠারো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে না? আমাদের নিচের যে বিয়োগটা আছে ওই বিয়োগটা নিচের রাশি চিহ্নের সাথে কি হবে? গুণ হবে। এটা দেখো প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাসে মাইনাসে, তাহলে এবার আমরা ডির মানটাও পাই গেছি।
মাইনাস মাইনাস প্লাস
নয় দুগুণে কত?
আঠারো।
ডির মান কত? তো এবার ডির মানটা যে কোনো একটা সমীকরণে বসাই দেবো, তাহলে আমরা কার মান পাবো? এর মান পাবো। তাহলে ডি এর মান কয় নং সমীকরণ? ডি এর মান এক নং এ বসাই দিই, ডি এর মান এক নং এ বসাই জাস্ট।
বসাই।
তাহলে এক নং এর মানটা তো কি? এক নং তো এখানে আছে, এ প্লাস সিক্স ডি সমান কত? Minus one. তাহলে এ প্লাস ডি এর মান কত? Minus one. এ প্লাস ছয় দুগুণে কত? বারো, মাইনাস ওয়ান। তাহলে A plus minus one minus বারো, তাহলে এ প্লাস কত? মাইনাস তেরো। তাহলে আমাদের ডি এর মান কত পেলাম? দুই পেলাম, আর এর মান কত পেলাম? মাইনাস তেরো পেলাম। এবার আমরা সাধারণ পদ খুব সহজে নির্ণয় করতে পারি। অতএব সাধারণ পদ A plus N minus one into D, এর মান কত? মাইনাস তেরো। এন এর মান জানি না, ডি এর মান হচ্ছে দুই। তাহলে আমরা এবারে ক্যালকুলেশন করি, মাইনাস তেরো প্লাস টু এন মাইনাস দুই একে দুই, তাহলে টু এন তেরো দিয়ে যোগ করলে মাইনাস চোদ্দ। এটা হচ্ছে আমাদের একটা কি সাধারণ পদ, বুঝা গেছে? এই অঙ্কটা করতে গেলে আমরা সর্বপ্রথম মনে করে নেব প্রথম পদ এ অন্তর ডি, সাততম পদের মান দেওয়া আছে মাইনাস ওয়ান, ষোলতম পদের মান দেওয়া আছে কত? সতেরো। তাহলে আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, তাহলে সাততম পদের সূত্রটা বসাই দিব। সাততম পদ বলতে বুঝাইছে A plus seven minus one into D, এর মানটা কত? Minus one. আবার আমরা কি করবো? এনতম পদের সূত্র বসাবো। এবার ষোলতম পদের মানে এনতম পদের সূত্র বলতে এখানে ষোলতম পদ বসাইছে, এন এর মান কত? ষোলো। তাহলে আমরা A plus N minus one into D এর পরিবর্তে লিখবো এ প্লাস ষোলো ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি, এর মানটা কত হইব?
এর মান কত? সতেরো। তাইলে আমাদের কইছে সাধারণ পদ নির্ণয় করতে টু এন মাইনাস চোদ্দ। তাইলে আমরা এখানে সাধারণ পদ নির্ণয় করে ফেলেছি। সাধারণ পদ নির্ণয় করতে হলে আমরা কি লাগবো? এর মান লাগবো আর ডির মান লাগবো। তাইলে আমরা এখানে কি করছি, আগে ডির মানটা বাইর করে ফেলেছি, এরপর এখন সমীকরণ বসে এর মানটা বসাই দিচ্ছি, তাহলে আমার সাধারণ পদ হয়ে গেছে। ঠিক আছে।